হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
Hi guys,
আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি।
একদমই
আর বাংলাদেশে কিছুদিন ধরে একটা জিনিস
যা ঘটছে মানে ভাইরাল, আমি অবাক।
মানে সত্যি সে
একটু ইনস্টাগ্রামে ফেসবুকে একটা ক্লিপ, শুধু থার্টি সেকেন্ডের ক্লিপ দেখে না আমি হতভম্ব যে এটাও কি সম্ভব। মানে
মানে এরকম এরকম রিসেন্ট ঘটনা ঘটছে যেগুলো মানে কি বলবো, একদম আগুন।
কিছু বলার নেই। মেয়েটার বয়স শুনলাম মেয়েটার সামথিং উনিশ বছর বয়স,
উনিশ বছর, আমার থেকেও ছোট।
আর কোথায় ওনার সামথিং সত্তর প্লাস হয়তো পঁয়ষট্টি হয়তো, আমি সামথিং শুনেছিলাম, খেয়াল নেই। এতটা ডিফারেন্স কীভাবে তাদের মধ্যে ভালোবাসা হয়।
আসল ঘটনা কি সেটা কিন্তু ভিডিও না দেখলে বোঝা যাবে না।
তো আসল ঘটনা তোমরাও জানো আমরাও জানি টুকটাক, কিন্তু বিষয়টা দেখতে হবে যে টাকার জন্য ভালোবেসেছে কি না, এইসব প্রশ্নের উত্তর আজকে পাবো।
কিসের ভালোবাসার রহস্য,
তো গাইস, যে একটা ভিডিওটা হাইলাইটেড টাইটেল হলো যে প্রেমে কি যে প্রেমে আছে, ও যে প্রেমে কিছু আছে, তো এরকম একটা হাইলাইটেড টাইটেল।
কিছু মিছু আছে।
তো আর একটা জিনিস টাইটেল, জয়ের প্রশ্নে বিরক্ত মুশতাক ও তিশা। তো অবশ্যই বিরক্ত কেন? অবশ্যই কারণ এতে রোস্টিংও হয়েছে। আমাকে একটা মানুষ বলছে এই ভিডিওটি দেখো, তোমরা এনজয় করবে, আমরাও এনজয় করবো, ফুল মস্তি হবে।
একদম
কারণ এমন একটা কন্টেন্ট, কোথায় কোথায় বাপ দাদু বয়সী আর কোথায় মেয়ে বয়সী একটা বিয়ে, তাদের মধ্যে সম্পর্ক হয়তো টাকার জন্য হচ্ছে, সব কিছু সম্ভব পৃথিবীতে, সব কিছু টাকার জন্যই সব সম্ভব হয়।
একদম, মানে সবাই বানায় দিতে একদম।
তো তোমাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি দেখে আমরা প্রমাণ পাবো যে কী কী বৃত্তান্ত কী বলতে চাচ্ছে, কারণ এখানে অদ্ভুত অদ্ভুত প্রশ্নের উত্তরগুলো পাবো আমরা এবং দেখা দরকার। এবং মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর প্লিজ প্লিজ চ্যানেল যদি নিয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো।
আয় হায়,
বুড়া বয়সে কি তোর ভীমরতি ধরেছে?
ঠাকুর গায়ের মেয়ে তুমি আমায় পাগল করেছো।
ও পাগল করেছে,
ও ভাই, যে প্রেমে কিছু আছে, আছে কি সত্যিই?
কিছু কিছু আছে, অবশ্যই আছে,
কিডলং বেবি কেয়ার প্রেজেন্টস যে প্রেমে কিন্তু আছে। আমার অতিথি হচ্ছে মুশতাক ভাই এবং তিশা।
কিন্তু আছে কিছু না।
সোশ্যাল মিডিয়াতে যাদেরকে নিয়ে তোলপাড়, রিসেন্ট আপনারা বইমেলায়ও তোলপাড় করে এসেছেন, বইও লিখেছেন, অসম প্রেম অসম বিয়ে, এই কালচার, এগুলি নিয়ে কথা বলবো।
তুমি তো বলে কিছু আছে,
কিন্তু নিয়ে কথা বলতে চাই আগে, প্রেমে কিন্তু কখন থাকে?
কিন্তু
আপনি একটু সহজ করে উত্তর বলবেন।
ওর সাথে যে আমার প্রেম ভালোবাসা, আমি ওখানে কোনো কিন্তু খুঁজে পাই না।
আপনি কিন্তু খুঁজে পান না।
না, আমি কোনো কিন্তু খুঁজে পাই
ওকে, আমরা আসি তিশার কাছে। তিশা, তোমার প্রেমে কেন কিন্তু?
আমার কাছে তো আসলে কোনো কিন্তু মনে হয় না, কিন্তু অনেকে প্রশ্ন করছে যে এত এইজ গ্যাপে কেন বিয়ে করেছি। আমাদের এই এইজ গ্যাপটা নিয়েই আসলে কিন্তুটা বারবারই উঠে আসছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
কিন্তু তিনি ছিলেন তোমার স্কুলের গভর্নিং বডির সদস্য, মানে টিচারদের মতো গভর্নিং বডির সদস্য। তো এই গভর্নিং বডির সদস্যকে জীবন সঙ্গী হিসেবে পেয়ে তুমি কি সার্থক?
আমার তো মনে হয় যে আমি পুরোপুরি সার্থক। একজন গভর্নিং বডি মেম্বার হিসেবে নয়, তাকে আমি আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি, এতেই আমি সার্থক। তার ব্যক্তিত্বটা আমার ভালো লাগে, তার কথাবার্তাটা আমার ভালো লাগে।
ও জাস্ট ও
সে যে গভর্নিং বডিতে ছিল এটা আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে যে মানুষটা কেমন, তার ব্যক্তিত্বটা কেমন।
টাকাগুলো ভালো লাগে,
বাহ, তোমার বাবার বয়স বেশি না ওনার বয়স বেশি
ওয়াও, দারুণ কথা বলেছে।
আমি জানি না,
কি মনে হয়?
লজ্জাতে বলবে উনি।
আমার কিছুই মনে হয় না।
ওকে, আপনার মেয়ের বয়স বেশি না তার বয়স বেশি?
কিছু বলার নেই।
ওরা তো ফ্রেন্ড, ওরা তো ফ্রেন্ড, বন্ধু, বন্ধুর কোনো বয়স হয় না।
বাহ, ওরা ওরা কি মানে আপনার মেয়ে এবং সে ফ্রেন্ড নাকি আপনি আপনি আর সে ফ্রেন্ড?
না না, আমার মেয়ে এবং সে, তারা তুমি তুমি করে কথা বলে, একদম বন্ধুর মতো চলে।
ও মেয়েও আছে।
তো মুশতাক ভাই, আসলে আপনাকে দেখে আপনার বয়সে অনেকে নিশ্চয়ই হিংসাও করে, ঠিক না?
যেমন আমি
একদম হিংসা করবে না
হ্যাঁ।
আপনাকে দেখে হিংসা করি, আপনি অনেক সুন্দর করে কথা বলেন, তো এরকম হিংসা থাকতেই পারে।
তো হয়।
Very good answer. কিন্তু সামাজিক দায়বদ্ধতার জায়গায় আবারও একটু পুরনো প্রশ্ন, স্কুলের গভর্নিং বোর্ডের সদস্য হয়ে ছাত্রীকে কেন নক করলেন?
হুম হুম
আর ওই স্কুলের ছাত্রীকে বিয়ে করার ফলে পুরো গভর্নিং বডিটাই কি কলঙ্কিত হলো কিনা, কিংবা আমাদের সোসাইটিতে এটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়লো কিনা?
হ্যাঁ,
না, আমি সেটা মনে করি না যে পুরা, আমি গভর্নিং বডি মেম্বার, এটা তো সত্য কথা, সে ওই প্রতিষ্ঠানের স্টুডেন্ট ছিল, কিন্তু আমাদের বিষয়টা হলো সম্পূর্ণ পবিত্র, এখানে কোনো নোংরামি নেই, কোনো অপবিত্র কিছু নেই, সম্পর্কটা সম্পূর্ণ হালাল।
একদম
কিডলন বেবি কেয়ার প্রোডাক্টস, শিশুর যত্নে সারা বছর।
দারুণ হালাত।
মানে কিছু বলার নেই।
আপনার হারাম কয়টা সম্পর্ক ছিল?
না, আমার কখনই, আমি একটি কথা বলি আপনাকে, যে আমার ভিতরে যা বাইরেও তা, আমি খুব স্পষ্টবাদী একজন মানুষ, আমি কখনো কোনো হারাম সম্পর্কে ছিলাম না।
বলো শুনি।
হারাম সম্পর্ক বলতে আপনি কি বুঝেন?
বাহ!
না যে ধরেন যে আপনি যেমন মেন করলেন যে আমি বললাম তার সাথে আমার হালাল সম্পর্ক, তা আপনি বলেন যে হারাম সম্পর্ক, তার মানে যে কোনো অবৈধ সম্পর্ক, সেগুলো আমার কখনো ছিল না।
হুম, ছিল না। আপনি প্রেম করেছেন এবং বিয়ে করেছেন।
বিয়ে করেছি।
লোকে বলে, ডাক্তাররাও বলে অনেক সময় যে বয়সের চেয়ে অনেক কম বয়সী মেয়েকে বিয়ে করলে বলে বয়স কমে যায় ছেলেদের। আপনার বয়স ওকে
না
বাবা!
বিয়ে করার পর থেকে কিভাবে কমা শুরু করেছে?
না, সেটা একটা কারণ কি শুনেন, এই যে মন, আমাদের মনটা তো অনেক বিশাল ব্যাপার। আমি যে মনের আনন্দে পাই, মনে আনন্দ থাকে, তখন কিন্তু বয়সটা মনে হয় না।
হুম।
সেই দিক দিয়ে দেখলে হয়তো আমার বয়স কমে যাচ্ছে।
হুম,
হুম, মন কিন্তু চিকন থাকে।
বয়স কমে যাচ্ছে। ওকে তিশা, এত আনন্দ কি কি দিচ্ছ আসলে ওনাকে যে ওনার বয়সই কমে যাচ্ছে?
মন কচি থাকে।
মানসিকভাবে তাকে শান্তিতে রেখেছি।
শারীরিকভাবে কোনো শান্তি দাও না?
ওয়াও, দারুণ প্রশ্ন।
In all respect.
সেটাই। তাহলে আপনি বলেন বলেন।
বলেন। আমি, সে আমার ওয়াইফ, ওই যে বললাম না, ওর সাথে যখন আমি থাকি বা ওই যে কথা বলি, ও আমার স্টেজে চলে আসে, আমি ওর স্টেজে চলে যাই।
<laughs>
তার মানে
আমার
ওয়াও,
আপনার বয়সটা হয়ে যায় আঠারো উনিশ বছর,
তখন সতেরো বছর, সতেরো বছর না, ওর থেকে দুই বছর আমি কমে যাই।
ওর থেকে দুই বছর কমে যান, হ্যাঁ আপনার হয়ে যায়
ওর এখন উনিশ বছর, তো ওর সাথে যখন আমি যাই তো
সতেরো বছর।
সতেরো, আর ওর হয়ে যায় কত, বাহাত্তর।
আরে কি দেখবো?
না, ওর বাহাত্তর তো আমার, বাহাত্তর তো আমি চিন্তাই করি না, তখন ওর বয়স ধরেন বাইশ বছর হয়ে যায়।
মেয়েটাও হাসছে।
বা তাহলে তো একটা সিমিলারিটি আছে।
মজা নিচ্ছে ফুল। হ্যাঁ,
হ্যাঁ, যথেষ্ট
হুম,
ওকে, এখন হচ্ছে যে এই যে জীবন চলছে, এটা একটা দারুণ না, এটা বিদেশে
সিমিলারিটি আছে। হুম হুম
অপূর্ব।
সেলিব্রেট করে একটু কম বয়সী মেয়েদের সাথে যদি সম্পর্ক বা বিয়ে হয়। এই দেশে তো আপনি খালি বিতর্কের ট্রলের শিকারই হচ্ছেন, পাশাপাশি ও হচ্ছে। তো আপনি এই ট্রলে কিন্তু একটু এক ধরনের পরিচিতিও পেয়ে গেলেন, সবাই মুশতাক তিশাকে চিনে যে ওরা একটা
হুম
হুম, ঘটনা
সম্পর্ক
কিন্তু যুক্ত প্রেম,
ঘটেছে।
আপনার আপনার ইয়েতে কিন্তু আমাদের কিন্তু কিন্তু নাই, আমি আগেই বলেছি।
কিন্তু যুক্ত প্রেম। না, আপনাদের তো একদম ক্লিয়ার, পানির মতো আপনি পরিষ্কার করে দিয়েছেন, তো অসুবিধা নেই।
হ্যাঁ, পানির মতন।
আমি বলতে চাচ্ছি যে এই যে লাইফটা, এই লাইফে যে এসে এই সময় একটা মেয়েকে নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে গেলেন, তাতে আপনার ফ্যামিলির অন্যান্য সদস্য, আপনার সমাজ, আপনার চারিপাশ,
ওয়াটার।
হুম হুম
তারা সবাই কি এনজয় করছে না কেউ কেউ আপনাকে একটু উপদেশ দিচ্ছে, এই বুড়া বয়সে কি তোর ভীমরতি ধরেছে, এই ধরনের কথা কেউ বলছে?
প্রেজেন্টেশন দিচ্ছে।
এই শব্দটা তো আমি এইমাত্র শুনলাম।
কি কি পেলা এই পর্যন্ত, বা তোমাদের বিয়েতে দেনমোহর কত ছিল?
সে মাত্র শুনলো,
উনি খেয়াল করেনি ওকে।
আমাদের বিয়েতে দেনমোহর ছিল দশ লক্ষ টাকা।
আপনি এত কম টাকায় দেনমোহরে একটা মেয়েকে কেন বিয়ে করলেন?
দশ লক্ষ টাকা আপনার কাছে কম মনে হতে পারে, আমার কাছে এটা কম মনে হয় না।
ও বাবা।
আপনার কাছে কেন কম মনে হয় না?
কারণ না
আপনি দশ কোটি একশো কোটি টাকার মালিক, আপনার কাছে কেন দশ লক্ষ টাকা বেশি মনে হচ্ছে?
না না না
আপনি তো এখানে একটা খুবই ডিপ্লোমেসি করলেন, এটা তো ঠিক করেন
না আমি আপনাকে বলি,
দেখলি
নাই।
আপনি বললেন যে
হুম।
পয়েন্টে
আমার টাকা, অনেকে ভাবে যে আমার মনে প্রচুর টাকা, আমি বলি আমার টাকা হাতে গোনা যায়।
একটু বাড়িয়ে দিলে ভালো হতো না?
এটা কি বাড়ানোর স্কোপ আছে?
বাড়ানোর স্কোপ নাই, বাট একটা দুইটা স্কোপ তো আছে। ধরেন দেনমোহর যা আছে তাই রইল, কিন্তু ওকে ধরেন একটা দশ কোটি টাকার ফ্ল্যাট কিনে দিলেন বা একটা গাড়ি কিনে দিলেন দুই কোটি টাকা দিয়ে, যেন সেই গাড়ি নিয়ে এসে আমাদের মতো যুবকদের নিয়ে ঘুরতে যেতে পারে।
না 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 সে তো আমি, তার তো যুবক আছে, সেই যুবক তো আমি।
ও,
আপনার যে একটা বিশাল জীবন কাটিয়ে ফেলেছেন ওকে ছাড়া, ওর
ওরে যুবক।
জি জি হ্যাঁ।
জীবনটা তো মাত্র শুরু, ওকে কিন্তু আপনি একটা শিকলে আটকে ফেললেন যে ও বাকি জীবনে কোনো কিছু গোপন করবে না, আর আপনি পুরো জীবনটা গোপন করে শেষ সময় এসে ওর কাছে ওয়াদাবদ্ধ হলেন।
হুম হুম না না গোপন না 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 আমাদের তো না না না
এটা এক ধরনের মানে ইয়ে হলো না?
হুম, লজিক আছে।
আমাদের তো শুরু হয়েছে
হ্যাঁ,
দিচ্ছে দাদা, আস্তে আস্তে দেবে মনে হচ্ছে।
পয়সা তো, ও তো আমার এই স্টেজে এসেছে, আমার অতীত তো সে দেখে আসেনি বা অতীত সে দেখতেও চাচ্ছে না।
আচ্ছা, ওকে,
আমরা এখান থেকেই মানে সামনের দিকে যাব আর কি।
কোথায় যাবেন সামনে, কোথায়?
হুম, কোথায় যাবে? উপরে যাবে।
সামনে আমরা যেটা সবার কাছে বলি, সবার কাছে দোয়াও চাই, আমরা যে আল্লাহ আমাদেরকে, মহান আল্লাহ তাআলা আমাদের যতদিন বাঁচিয়ে রাখবে, আমরা যেন একসাথে সুখে শান্তিতে থাকতে পারি, ওইটাই আমাদের কামনা।
ওয়াও।
Very good. এই ভালোবাসাটা আপনাদের ভিতর গভীরভাবে আছে।
একদম।
তো বইয়ে, বইমেলায় কি জানাতে চাইলেন বই লিখে?
না, আমাদের যখন বিয়ে হলো,
মুশতাক তিশা বইয়ের নাম।
ও বই লিখেছে তো।
হ্যাঁ ওইটাতেই আমি বলি আপনাকে, আমাদের যখন বিয়ে হলো, বিয়েটা আমাদের গোপনে হয়েছিল, তো আমরা এটা গোপন রাখতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে যখন এটি পাবলিক হয়ে গেল, তখন আমরা অনেক ট্রাই করেছিলাম যে বিষয়টা যেন গোপনই থাকে, কিন্তু আমরা সেটা পারি নাই।
তাহলে এত ওপেন হলো কি করে?
তা আমি বললাম যে সত্যি কথাটা বের হয়ে আসুক। এই ইন্টারভিউ
আচ্ছা, আপনি তো আপনার শ্বশুরের সাথে মিট করেছেন না করেন নাই?
না, ওনার সাথে আমার বিয়ের আগে একদিন দেখা হয়েছিল,
হ্যাঁ,
দেখা ছিল, ওনাদের সাথে আমাদের সম্পর্ক এখন স্বাভাবিক হয় নাই।
এখনো স্বাভাবিক হয়নি।
না, উনি উনি আমাকে মেসেজ দিয়েছে, আমি ওনাকে মেসেজ দিয়েছি।
আপনি কি মেসেজে ওনাকে আব্বা বলে সম্বোধন করেছেন?
না, আমি উনি উনি মেসেজে যাই দিচ্ছে সেটা আমি বলতে চাই না, কিন্তু আমি ওনাকে খুব রেসপেক্ট দিই।
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
আমি আব্বু বলে, আমি বলছি আব্বু আসসালামু আলাইকুম, আব্বু বলে মেসেজ দিয়েছি।
আব্বা ডাকছেন তো? আব্বু। ও ধরেন যদি ওর বাবার বয়স আপনার থেকে দশ বছরের ছোট হয়, আব্বু তো আপনি বলতেই পারেন নাকি?
না, আমার শ্বশুর তো উনি, হ্যাঁ, ওর বাবা বয়স
হ্যাঁ,
এই কেমন লাগছে ফিলটা
এখানে কোনো বিষয় না, উনি আমার সম্মানিত ব্যক্তি
আমার গলা ব্যথা করছে কিন্তু না কথা
ওখানে বসে?
এবং তাকে আমার আব্বু বলেই সম্বোধন, আব্বু বলেই সম্বোধন করা উচিত।
শুনে।
ওকে।
একদম সঠিক কথা।
আজকালকার মেয়েরা তার প্রেমিককে, বয়ফ্রেন্ডকে বাবা বাবা ডাকে, আব্বু, বাবা, বাবু এগুলি ডাকে।
হুম, বাবু বলে কিন্তু অন্য কিছু জানি
বয়ফ্রেন্ডকে আব্বু ডাকে,
হ্যাঁ, আমি তো
না।
আমি তো শুনিনি, আমি শুনিনি, না
শুনি, আমি শুনছি এরকম ডাকতে। তুমি শোনো নাই না? তুমি আদর করে কখনো ওনাকে আব্বু ডাকো নাই?
না, আমি তাকে সবসময় মুশতাক বলেই ডাকি।
Sure? Mushtaq, very good.
বাহ, ভালো করেছো।
Okay, আমরা লোক মুখে শুনলাম এই শোতে আসার আগে যে তুমি নাকি প্রেগন্যান্ট।
আমি দেখছি কোথায় ফেসে গেলাম আমি।
একদমই না।
না, যদি হও তাতে রাগ হওয়ার কি আছে? তুমি তো একদম,
না তাতে আমি তো
গড।
তুমি হঠাৎ করে একদম রাগ হয়ে গেলা।
রাগ হচ্ছি না, লোকমুখে তো কত কথাই শোনা যায়, আমিও তো বলতে পারি,
তোমাদের বিয়ে হয়েছে, তুমি তো প্রেগন্যান্ট হইতেই পারো নাকি?
স্বাভাবিক, এটা স্বাভাবিক।
হতে পারি না, আমিও তো বলতে পারি
আপনি বাচ্চা চান?
না, বাচ্চা তো আমি চাই, আমি এটা তো কোনো অস্বাভাবিক কিছু না।
আচ্ছা,
একটি পর্যায়ে, বাট সে এখন স্টুডেন্ট, তো এটা সময় ঠিক করে দেবে।
ওকে। যদি আপনার ছেলে হয় আপনি কি নাম রাখবেন?
হুম,
আপনার এবং তিশার যদি ছেলে হয়,
না, এই মুহূর্তে এরকম বড় নাম ঠিক করিনি।
তিশা তোমার যদি মেয়ে হয় তুমি কি নাম রাখবে?
না, এই মুহূর্তে আসলে এরকম কোনো কিছু আমরা ঠিক করিনি।
বোঝা হয়ে গেছে আমাদের।
মানে
কিডলন বেবি কেয়ার প্রোডাক্টস, শিশুর যত্নে সারা বছর।
ঠিক করেনি এখনো।
এরা ফেমাস হওয়ার জন্য এটা করছে কিনা ঠিক বলতে পারবো না।
তোমার যে সাহস, তোমার যে শক্তি, সেটার কাছে আমি বরং অনেক শিশু। আমি কিন্তু অনেক ভীতু মানুষ। আমি একটা ছোট মেয়েকে, মানে তোমার বয়সে একটা মেয়েকে আমি I love you বলতে পারবো না, আমার এত সাহস নাই। তো তুমি পেরেছো এবং তুমি খুব সাহসিকতার সাথে সেই কাজটা করছো। কাজে আজকে একটা রিয়েল ঝগড়া আমরা দেখতে চাই। ঝগড়াটা আমি শুরু বললে শুরু হবে, শেষ বললে সাথে সাথে শেষ হবে। ঝগড়া করতে করতে যদি মারামারিও লেগে যায়, we don't have any problem. Okay, ready, one two three, ঝগড়া শুরু।
হ্যাঁ, রেডি রেডি।
তোমাকে আমি এখন টাকা দিতে পারবো না, তুমি টাকা নিবা, নিয়ে এখানে ঢালবা ওখানে ঢালবা, এইভাবে টাকাগুলো ফেলতে পারবো না আমি, সরি।
না, টাকা তো অ্যাকচুয়ালি ধরো আমি ইনকাম করি, তাই না?
ইনকাম করলে যে সেই জিনিস তুমি এখানে সেখানে ফেলে দিবা তা তো হবে না।
না, আমি তো এখানে সেখানে ফেলি না।
না, তুমি কোথায় ফেলো কি করো সেটা তো আমি জানি, সুতরাং ওই দিকে টাকা তো আমি ফেলতে দিব না।
বাহ, যে ইচ্ছে করে হেরে যায় তাকে কি বলে বলেন তো?
না, ইচ্ছে করে হেরে যাওয়াটা,
বাজিগর।
প্রেমিক বলে।
শাহরুখ খানের ছবি ছিল বাজিগর, সেই ডায়লগ ছিল সেখানে একটা, যে যে জিততে জিততে হেরে যেতে পারে সেই বাজিগর।
ও আচ্ছা,
আপনি তো বাজিগরও দেখা যায়।
হুম,
তো ভালো, বেশ ভালো।
Very good.
মশলা দিচ্ছে
তিশা, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা চূড়ান্ত, কিন্তু তোমার অ্যাক্টিং লেভেল খুব দারুণ হইতে হবে।
হুম, ভালোবাসে না অনেক জোরে।
সে।
সেটা হচ্ছে যে এখন নিরীহ মোশতাক ভাই জীবনে ধোকা খাইছে, কারণ তিশা
হুম,
ধোকা খাইছে।
আমার প্রেমে পড়ছে, দেখা হয়েছে, আমাদের প্রেম হয়ে গেছে। এখন আমরা বসবো একসাথে, আপনি দেখবেন আমাদের প্রেম। সেটা কিভাবে দেখবেন? তিশা ভিডিও করছে আপনাকে, আপনি এখানে থাকবেন, ভিডিও কলে আমাকে দেখাচ্ছে তার নতুন লাভার, সে ঘোষণা দিচ্ছে জাতিকে, এবং আপনি চোখের পানি ফেলছেন।
ও এই যে টিউ,
কাজে আপনি আমার জায়গায়, আমি আপনার জায়গায় চলে আসেন।
আমি চোখের পানি ফেলবো।
ওয়াও, চোখের পানি ফেলবে।
আপনার যদি হাসতে মন চায় আপনি হাসবেন, কারণ হচ্ছে তিশাকে হারায় যদি আপনার হাসি পায়, আমরা সেই হাসিটাই দেখব। One two three. এই তোমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড মুশতাক ক্যামেরায় আছে, তুমি ধরো ক্যামেরা। এখন তুমি মুশতাককে বলো আমার আর তোমার সম্পর্কটা এবং আমরা আসলে কি করতে যাচ্ছি বলো।
কি করতে যাচ্ছে?
Mushtaq, you are just a loser. তুমি আমাকে এতগুলা টাকা এত ইজিলি লিখে দিতে পারলা? কিভাবে লিখলা? তুমি একবার চিন্তাও করলা না যেগুলো নিয়ে আমি কি করতে পারি, বা পুরোটাই আমার নামে করে দিলা।
সত্যি কথা বলে বলে দিচ্ছে।
আসলে সবসময় এত কিছু করা ঠিকও না। অনেকে তোমাকে কমেন্টে লিখেছে ব্যাংকের নমিনি কিন্তু ভুলেও মেয়ের নামে দিবেন না। এটা তুমি কিভাবে করলা বলো? কিভাবে আমার নামে এতগুলো জিনিস দিলা? What ever, সে সবসময় সবকিছুতে বিশ্বাস করতে হয় না।
আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, অনেক বিশ্বাস করেছি যে তুমি আমার সাথে আমার জীবনে এত ড্রামা করবা।
যাই হোক,
অনেকে বলেছিল তুমি ড্রামা কুইন, কিন্তু আমি তো সেটা কখনোই চিন্তা করতে পারিনি।
যাক, কখনো কখনো অনেকের
এই মোশতাক সাহেব, আপনাকে একটু বলি, আপনাকে তিশা সম্পর্কে ড্রামা কুইন কে বলছিল?
আমাকে অনেকেই বলেছে সে ড্রামা কুইন, বলেছে সে আমাকে ছেড়ে চলে যাবে, সে আমাকে ছেড়ে চলে যাবে।
তুমি তখন এই যে এই কথা তুমি আগে শুনছো কখনো?
আমি তো কখনো শুনিনি, কিন্তু যাই হোক অনেকে তাকে আবার বলে এই মেয়ে কিন্তু ড্রামা কুইন, এই মেয়ে কিন্তু টিকবে না। যাই হোক, আজকে মানুষের কথাই একদিক দিয়ে বলতে গেলে ঠিক হলো। সে এখন আমার নিউ লাভার, আমরা একসাথে আছি, ভালো আছি।
কে বলো, আমার পরিচয়টা দাও। এ মোশতাক ভাই, কেমন লাগতেছে আপনার বউরে জড়ায় ধরে আসছি আমি, কেমন
ও বাবা, সুযোগের সদ্ব্যবহার
আয়
লাগতেছে? হ্যাঁ,
আমি এটা চিন্তাই করতে পারছি না, আমার সুইসাইড করতে ইচ্ছা করছে
কি সুইসাইড করেন না? আপনি সুইসাইড করলে সমস্যা কি?
এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি হার মেনে যাবে, এত তাড়াতাড়ি সুইসাইড করবে, লাইফ কি এত ছোট মুশতাক?
না। আমার জীবনে আমি সব কিছু তোমার মাঝে পেয়েছিলাম।
এখন তুমি ওনাকে মুশতাক বলো না, মুশতাক আঙ্কেল বলো।
Oh my god
হ্যাঁ বলো, আঙ্কেলকে বলো, আঙ্কেল বলো।
কি করছে এগুলো?
Mushtaq uncle,
hmm,
I hope তুমি বললে তো এখন মনে হয় আরো ঠিকঠাক হবে না।
আপনি আপনি হ্যাঁ বলো।
আপনি ওকে, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একসাথে আছি, হ্যাপি আছি, আপনার আশা করি কোনো প্রবলেম হবে না।
হুম
এই এতগুলো টাকা, এতগুলো বান্ডেল দিয়ে আমি এখন ফুর্তি করব। কিভাবে ফুর্তি করব?
আমি এটা আমি শুধু একটি কথা বলবো, তুমি আমার কাছে এসেছিলে, এটা কমিটমেন্ট ছিল, আমাদের প্রমিস ছিল, তুমি এগুলো আজকে ভাঙতে পারো না।
হুম
তুমি জানো আমার ভেতরে কি ঝড় বেরো যাচ্ছে।
মুশতাক মুশতাক আঙ্কেল, আপনিও তো আপনার প্রথম বউর সাথে অনেক কমিটমেন্ট করছিলেন, রাখছিলেন?
না, আমি সবই দেখেছি, আমি যার সাথে না,
সব প্রমিসই মনে হয় করা হয় ভাঙার জন্য, যতদূর আমি
বাহ
ইয়েস ইয়েস,
জানি।
বাহ বাহ বাহ।
এটা খুবই অন্যায় হচ্ছে আমার সাথে। আমি শুধু এইটুকু
জমে গেছে পুরো।
সবকিছুই কি অন্যায়?
বলবো, আমার
রিয়েল কি হচ্ছে এখানে সত্যি?
আমার তো মনে হয় না।
আমার জীবনে সব কিছু ছেড়ে আমি তোমার কাছে এসেছি।
আ
মুশতাককে দেখায় দাও, আমাকে একটা কিস করে ওরা দেখায় দাও যে আমরা কতটুকু কাছে হয়ে গেছি।
ও সুযোগের সদ্ব্যবহার,
No, it is not possible.
Okay.
ও কান্দুক, কিন্তু তুমি আমার এই জায়গাটা ছোট্ট করে কিস দিয়ে দাও।
এটা কি হবে?
আচ্ছা,
আসলে মুশতাক, এখনো সে কিস দিতে সাহস পাচ্ছে না, দেখছো দেখছো?
সেটা আমরা ক্যামেরার বাইরে করব, ক্যামেরার মধ্যে কেন করব?
বাহ, মুশতাক ভাই রিয়াকশনটা বলেন না শুনি।
অ্যাকচুয়ালি আমাকে যদি,
না, আপনার চোখ কিন্তু এখন চোখ ছলছল আপনি।
আমার চোখ একেবারেই ছলছল না, আমি হাসছি, কারণ এটা রিয়েল পিকচার ছিল না, সে হয়তো আমা আমাকে টেস্ট করার জন্য এইগুলো করেছে।
ও
আচ্ছা, ঠিক এই ধরনের সিচুয়েশনে পড়লে আপনি কি গান গাইবেন? এই গানটা একটু আমাদেরকে একটু শোনান না, একটু বেসুরা গলায়।
না, এই ধরনের কখনোই এই ধরনের সিচুয়েশন হবে না।
মানে আমি কিছুক্ষণ এখানে বসি, বারবার জায়গা বদল করার কি দরকার?
না না, আপনি এটা তো আমার ভালো লাগছে না সত্যি কথা। আমি কিন্তু আপনাকে, আমি কয়েকটা জিনিস আমি খুব মাইন্ড করেছি, যেমন আপনি তার পাশে বসে ওদিকে হাত রেখেছেন,
হুম, কিন্তু আপনি হাত রাখছি ঠিকই, কিন্তু টাচ লাগে নাই, জিজ্ঞেস করেন।
না টাচ লাগে না সেটা আমি দেখেছি, কিন্তু আমি এতটুকু খেয়াল করেছি না, এটা খুবই অন্যায় করেছেন আপনি।
হ্যাঁ, আপনি এত খেয়াল করছেন যে টাচ লাগে কিনা, তাহলে এখন একটু টাচ লাগাই দেখাই দিলাম আপনাকে। কেন ভাই, একটা মানুষ একটা ফ্রেন্ডের সাথে টাচ লাগতে পারে, হ্যান্ডশেক করতে পারে, আপনি এত কনজারভেটিভ।
না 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 না, আমি কনজারভেটিভ না, কিন্তু কেন করবে সে তো আমার, আমি আর ও তো আর আমরা তো দুজন
ও ও ও
দেখছো বুড়া বয়সে বুড়া মানুষের বিয়ে করলে কি হয় বুঝছো?
আছি
হ্যাঁ, চোখে চোখে রাখে, এটা দেখছো?
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক না। তুমি বলো ওনাকে আরো উদার হইতে।
এই ঝামেলা বাঁধানোর জন্য এই শো বানায়।
না। উদার কি, আমরা আমরা যথেষ্ট উদার।
বাহ, ওকে মুশতাক ভাই, এটা একটা ফান ছিল। আপনি জানেন যে খুব সুন্দরভাবে আপনি সেই পরীক্ষায় পাশ করেছেন। এখন তিশা, মুশতাক ভাইকে একটা গান শোনাও, এবং মুশতাক ভাই সে গান শুনে তার উত্তরটা গানে গানেই দিতে হবে,
একদম।
ওরে সর্বনাশ।
কথা হবে গানে গানে।
আমার গানের গলা তো ভীষণ বাজে।
আরে আমার আরো ভীষণ বাজে, আমি তোমার সাথে তাল দিতেছি, রেডি? প্রশ্ন যে কোনো, যেটার উত্তর সে দিবে।
কোনটা গাইবো? টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো, টাকা ও পাখি।
দেখেছিস মাইন্ড কি?
ও,
টাকা পাখি উইরা উইরা আসো,
আমি তোমার জীবনে এসেছি, আমি তোমার জীবনে এসেছি, উইরা উইরা এসেছি,
টাকা পাখি উইরা উইরা আসছে। এবার অ্যান্সার, আবার গান।
এই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, আর মনে নেই।
বাহ বাহ বাহ, আমরা দেখতে পাচ্ছি।
হুম
ঠাকুর গায়ের মেয়ে তুমি আমায় পাগল করেছ, ঠাকুর গায়ের মেয়ে তুমি আমায় পাগল করেছ, রোজ বিকেলে আমার বাগানে আসতে, তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে।
ভাই, পৃথিবীতে আমি অনেক লোকের গান শুনছি, এত বেসুরা
ওয়াও ওয়াও।
আমি নিজেই বলি, আমি নিজেই বলি এটা।
আমার জীবনে আমি শুনি নাই ভাই।
আপনি কি বলবেন?
আপনার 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 সাহস আছে ভাই।
আমার অবশ্যই সাহস আছে।
আচ্ছা, হানিমুনে কোথায় যাচ্ছেন?
না, হানিমুনে অ্যাকচুয়ালি ওরকম যাওয়ার সময় হয় নাই, তো আমি তো বললাম কক্সবাজারে গিয়েছিলাম বিয়ের পরে। আর আমি আমার জীবনে অনেকবার ব্যাংকক গিয়েছি, তো তারও ইচ্ছা ব্যাংকক যাওয়ার, তো ওর পাসপোর্ট ছিল না, আমরা পাসপোর্ট করেছি, হয়তো সময় সুযোগ বুঝে যাব।
হুম, এতবার ব্যাংকক গেছেন কেন?
উম,
ব্যাংককে তো ছেলেরা গেলে নষ্ট হয়ে যায়।
না, আমি তো নষ্ট ছেলে না,
তুমি সন্দেহ করো? জানো ব্যাংককে কত কিছু সুযোগ সুবিধা আছে?
যে ওই যে একটা কথা, যে পারে সে সব জায়গায় পারে, যে আমাদের একজন অভিনেতা বলে,
জায়েদ খান,
সুযোগ সুবিধা তো বাংলাদেশেও আছে, চাইলেই তো আমরা করতে পারি,
হ্যাঁ, যে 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 পারে সে যে পারে সে সব জায়গায় পারে।
ঠিক।
সেজন্য ব্যাংককে যেতে হয় না।
ও মাই গড, যে পারে সে সব জায়গায় পারে। ভালোবাসাকে বিভিন্নভাবে আসলে ব্যাখ্যা করা যায়।
ওয়াও!
ভালোবাসার কোনো দিবস যদিও লাগে না, এবং ভালোবাসা যদিও কিন্তু ছাড়াই হয়, সব ভালোবাসাই ভালোবাসা। তো আমরা তাদের ভালোবাসাকে আসলে বরণ করে নিলাম এবং তাদেরকে নিয়ে অনেকটা সময় মজা করলাম,
একদম।
একদম।
আপনাদেরকে অনেক মজা দিলাম। এই মজার মধ্যেই আমরা জানি যে অনেক কমেন্টস আপনারা করবেন, সেই কমেন্টসে অনেক গালাগালি থাকবে, গালাগালি আমাকে করবেন, তাদেরকে করবেন, কিন্তু দিন শেষে আপনারা যে আনন্দ পেলেন সেটা কিন্তু ভুল না। কি ভুল নাকি তিশা?
একদমই না।
হুম।
মুশতাক ভাই?
একেবারেই বলে, কারণ আমি আনন্দপ্রিয় মানুষ, আমি মানুষকে আনন্দ দিতে পছন্দ করি।
প্রিয় দর্শক, উনি যেভাবে আমাকে টান দিছে আমি পড়ে যেতাম। ওরে টান দিলে ওর তো দাঁড়ায় থাকার কথা না, তোমাকে যদি এভাবে টান দেয় তুমি কিন্তু পড়ে যাবা, ওনাকে বলবা আস্তে ধরতে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
ওকে, ভালোবাসা দিবসে সবাই ভালো থাকুন, আস্তে আস্তে বাঁচুন।
তো গাইস ভিডিওটি দেখলাম, ভিডিওটি খুবই সুন্দর ছিল এবং অসাধারণ।
মানে হাসবো না কি বলবো আমি বুঝতে পারছি না। আর মেয়েটার টপিক শুধু টাকা, গানও গাচ্ছে টাকা, কি বলবো।
মানে যে বোঝা সে বুঝে গেছে হয়তো।
একদম।
দেখো ভালোবাসা আমরা এটাকে খিল্লি হচ্ছে একদিক থেকে, এক অনেকে কমেন্ট করবে উল্টো পাল্টা, ঠিকই সত্যি যে টাকার জন্য সে ভালোবেসেছে, অনেক কিছু হ্যান ত্যান, কিন্তু জানি না কি এটা কি ঘটছে আমাদের সঙ্গে পৃথিবীতে।
হুম। আম, গোপন রহস্যটা আমরা এখনো বুঝতে পারিনি।
হ্যাঁ, উদ্ঘাটন করার চেষ্টা করি সবাই মিলে।
কিছু কিছুদিন পরে অবশ্যই বুঝতে পারবো।
একদম, মানে আমরা ঠিক জানি না তথ্য তো কী কী ঘটছে, অবশ্যই আমাদের নিউজগুলো কমেন্টে জানিয়ে দিও।
একদম। আর তোমরা কমেন্টে জানাও কিন্তু এই ঘটনাটা কি।
হ্যাঁ, তো ঘটনাগুলো অনেক কিছু ঘটছে এইসবের মধ্যে, দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে কী কী ঘটছে বাংলাদেশে এনাদের দুজনের মধ্যে।
একদম। আর যদি এরকম ঘটনা আরো ঘটে আমাদের কমেন্টে জানাও, তাহলে ভিডিও নিয়ে চলে আসবো।
একদম। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care.
tata.